আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। My vocal টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু গত ভিডিওতে দিয়েছিলাম আপনারা কিভাবে Nexus 2 সেটআপ করবেন। আজ আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও, সেটা হলো আপনারা কিভাবে Nexus 4 সেটআপ করবেন। সেটা কিউবেস হোক, স্টুডিও হোক, যে কোনো সফটওয়্যার কিভাবে আপনারা সেই Nexus 4টি সেটআপ করবেন সম্পূর্ণ A to Z দেখাবো। এবং যাদের Nexus প্রয়োজন হবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে নিই। আমাদের ফাইলটা আমরা কোথায় রেখেছি দেখেন, এই যে আমার সফটওয়্যারের ভিতরে, তারপর প্লাগইন। তো আজ দেখাবো Nexus 4। তো এটা হলো Nexus 2, এটা কিভাবে সেটআপ করবেন এই ভিডিও কিন্তু আমি গত ভিডিওতে দিয়ে দিয়েছি। তো এখানে Nexusটা এই যে দেখেন আমাদের Nexus, তো এখানে দেখেন দুইটা ফাইল, একটা হলো আমাদের 8 জিবি আর একটা হলো দেখেন সেটা হলো 16 MB। তো সর্বপ্রথম আমরা কি করব, এই যে Nexus 8 GB এটাকে আমরা জিপ ফাইল থাকবে আনজিপ করে নিব। দেখেন আমরা যখন ইয়া করেছি তখন কিন্তু আনজিপ হয়ে যাচ্ছে। তো এই ফাইল দুইটা যাদের প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার পেজে নক করতে পারেন, আইডিতে নক করতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আর সবাই তো আমার হোয়াটসঅ্যাপে নক করেন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটাকে একটু স্কিপ করে নিয়েছি, যেহেতু এটা 8 জিবি ফাইল তো একটু সময় নেবে এটা আনজিপ হতে, তো আমার একটু সময় নিয়েছে। তো এই যে দেখেন এখন আমাদের সর্বপ্রথম একটা জিনিস করতে হবে, সেটা কি, সেটা হলো আমরা যদি এই যে দেখেন Nexus 3 এটা যদি আমরা সেট আপ করি তখন কিন্তু আমাদের এই যে দেখেন আমাদের দিস পিসিতে চলে যাবে। যেরকম আমরা অনেকে বলটা কি করি, আমাদের যে বড় বড় ফাইলগুলো রয়েছে যেমন ওমান স্পেয়ার, এটা 50 জিবির উপরে, এটাকে আমরা এই যে দিস আমাদের লোকাল ডিস্কের মধ্যে এটাকে আমরা সি ড্রাইভের মধ্যে কিন্তু সেট আপ করে ফেলি। তো আমাদের অনেকের 128 জিবি থাকে, এরকম থাকে। তো এটার ভিতরে যদি সেট আপ হয়ে যায় তাহলে অন্য মানে সফটওয়্যারগুলো আপনি কিভাবে সেট আপ করবেন? তো আমরা এই ভুলটা করবো না, আমরা কি করবো অন্য যে বাকি ড্রাইভ গুলো থাকবে সেগুলোর মধ্যে সেট আপ করবো। আমি কিন্তু ওমান স্পেয়ার দেখেন, এই যে দেখেন আমার সফটওয়্যার ওমান স্পেয়ার যদি আমরা বিএসটির মধ্যে যাই, দেখেন এই যে বিএসটি, আমি কিন্তু এখানে ওমান স্পেয়ার সেট আপ করেছি, আমি কিন্তু সেটার মধ্যে সেট আপ করি নাই। তো দেখেন এটাও যেহেতু 8 জিবি আমরা এখানে করবো, এই যে দেখেন বিএসটির মধ্যে করে নিব ভিন্ন ড্রাইভের মধ্যে। তো করতে হলে সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে, আমরা প্লাগইনসে চলে যাই, যে জিপ ফাইলটা রয়েছে, তো এটার ভিতরে চলে যাওয়ার পর এটাতে আমরা চলে যাই। চলে যাওয়ার পর যেটা করতে হবে আমাদের, এই যে দেখেন আপনারা Nexus 3, তো এটা কি করবেন আপনারা কপি করে নেবেন। Nexus যে 3 এই ফাইলটাকে আমরা কি করব, কপি করব। কপি করার পর এই যে দেখেন আমার বিএসটি আমি একটা ফোল্ডার ক্রিয়েট করেছি। আপনারা কি করবেন, আপনারা এই যে দেখেন এমন অনেক ড্রাইভ থাকতে পারে, যেখানে যে কোনো জায়গায় একটা ফাইল ক্রিয়েট করবেন বিএসটি বা যে কোনো একটা নাম দিয়ে, তারপর সেখানে গিয়ে আপনারা কি করবেন, এই যে Nexus ফাইলটিকে আপনারা রেখে দিবেন। তো দেখেন এটাকে আমি রেখে দিচ্ছি।
তারপর দেখেন প্রিয় বন্ধুরা Nexus 3 এটা কিন্তু আমাদের এখানে কপি হয়ে গেছে। তো আমরা কি করব, আবারও আমাদের সেই মেইন জায়গাতে চলে যাব। এখানে চলে যাওয়ার পর এই যে একটা ফাইল রয়েছে 16 MB যে সেটআপ ফাইলটা, এটাকে আপনারা আনজিপ করে নেবেন। তো এটা আমার একটা ফাইল, তো এটা আপনাদেরকে দিয়ে দিব এবং এটা এখানে একটা পাসওয়ার্ড দেওয়া, তো আপনারা যারা আমার কাছ থেকে নেবেন পাসওয়ার্ডটা আমি বলে দিব। তারপর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখন যদি আমি এই যে দেখেন রানে দিই, রানে দেওয়ার পর ইয়েস দিই, তারপর এখন তারপর নেক্সট করে দিলাম, তারপর নেক্সট করে দিলাম। তো সর্বপ্রথম কি করতে হবে, এখানে আমরা ব্রাউজারে প্রবেশ করে আপনারা একটা লোকেশন ক্রিয়েট করে নেবেন। দেখেন আমি লোকেশনটার মধ্যে এই যে দেখেন বেস্টের মধ্যে রেখেছিলাম বেস্ট 3, তারপর এই যে Nexus 3 এটার ভিতরে রেখে ওকেতে ক্লিক করলাম। তারপর বুঝছেন আমি যে এই যে ধরেন ডিসপ্লেতে আমি প্রবেশ করি বা যে কোনো জায়গায়, এই যে দেখেন আমরা যে মানে ফাইলটা রেখে এসেছিলাম একটা ইয়া করে বেস্টের ভিতরে, যে কোনো জায়গায় আপনি রাখতে পারেন। যে Nexus 3টা রেখেছেন এটার ভিতরে ক্লিক করবেন, এটাকে সিলেক্ট করে দিবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর তারপর নেক্সট দিবেন, তারপর দেখবেন মানে অটোমেটিক অতি শীঘ্রই মানে হয়ে যাবে। তারপর দেখেন এবার যদি আমরা ফিনিশ দিয়ে আমরা যদি স্টুডিওতে প্রবেশ করি, কিউবেসে প্রবেশ করতে পারেন, এফএল স্টুডিওতে প্রবেশ করতে পারেন। তো আমি স্টুডিওতে প্রবেশ করলাম স্টুডিও 6 এর মধ্যে। তো স্টুডিও 6 এর মধ্যে ওখানে যখন আমি প্রবেশ করলাম, তারপর আমি নিউতে চলে গেলাম, তারপর একটা ইয়া প্রজেক্ট ওপেন করে তারপর আমি অ্যাড ট্র্যাকে চলে গিয়ে আমি ইনস্ট্রুমেন্ট আমার সিলেক্ট করা আছে। তারপর এখানে যদি আমরা খুঁজে এই যে দেখেন নেক্সাস চলে এসেছে দেখেন। তারপর ওকে যদি ক্লিক করি, তারপর এই যে দেখেন আমরা কিন্তু নেক্সাসটা পাইতেছি। এই যে দেখেন এখন এই যে প্যাডস, এই যে দেখেন আমরা যারা গজলের কাজ করি এখানে দেখেন অনেক বেজ রয়েছে, তারপর অনেক ইয়া রয়েছে। তো আমরা যদি ড্রাম রয়েছে, তারপর এখন যদি আমরা এই যে প্যাডে ক্লিক করি, এই যে দেখেন এখানে কিন্তু অনেক প্লাগইনস রয়েছে, আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, দেখেন কি সুন্দর সুন্দর আওয়াজ, মানে খুব সুন্দর সুন্দর আওয়াজ কিন্তু আপনারা খুঁজে পেয়েছেন। তো দেখেছেন আপনারা মানে খুব সুন্দরভাবে কিন্তু এটা আপনাদের মানে সেটআপ হয়ে গেছে। এটা কিন্তু আপনারা কিউবেসের মধ্যেও পেয়ে যাবেন, যে কোনো এফএল স্টুডিওর মধ্যে। তো এটা আলাদাভাবে অ্যাড করতে হবে, কারণ এফএল স্টুডিওর নিয়ম অটোমেটিক অ্যাড হয় না। তো এফএল স্টুডিওর মধ্যে কিভাবে আপনারা প্লাগইনস গুলোকে অ্যাড করবেন এ বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে আমি লিংক দেওয়ার চেষ্টা করব। তো দেখেন এখন যদি আমি কিউবেসে প্রবেশ করি, তারপর এখানে যদি আমরা ইনস্ট্রুমেন্ট ট্র্যাক নিই, তারপর এই যে দেখেন এখানে যদি আমরা ইনস্ট্রুমেন্ট বেছে নিই, দেখেন মোড বেস এগুলো রয়েছে, ওমানি স্পেয়ার রয়েছে, এখানে কিন্তু আপনি নেক্সাসও পেয়ে যাবেন। তো আমি যদি এখানে চার্জও দিতে পারি আমরা এখানে, তো এই যে দেখেন নেক্সাস যদি আপনারা চার্জ দেন, ধরেন এই যে দেখেন নেক্সাস চলে এসেছে। তারপর আপনার নাম আর দিতে মানে অ্যাড ট্র্যাকে দিলে কিন্তু অটোমেটিক কিউবেসের ভিতরে দেখেন এটা কিন্তু কিউবেসের মধ্যে চলে এসেছে। দেখেন আমরা যেটা ইয়ার মধ্যে এনেছিলাম এটা কিন্তু কিউবেসে চলে এসেছে Nexus 4। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আশা করি উপকার হয়েছে। যাদের প্রয়োজন হবে আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।